হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। রান্নাঘরে আজকে প্রত্যেক দিনের মতন চলে এসেছি। আজকে নিয়ে এসেছি চারাপোনা মাছ, পোনা মাছ। দেখো এখানে দেখতে পাচ্ছ আমি 4 পিস নিয়েছি পোনা মাছ। এই পোনা মাছ আমি ভালো করে লবণ মাখিয়ে নেবো আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেবো। মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিই। পোনা মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আমাদের তো বড় মাছ সবসময় খাওয়াই হয়, পোনা মাছ অতটা পাওয়াও যায় না। আজকে পাওয়া গেছে, তাই হাজবেন্ড নিয়ে এসছে। পোনা মাছ খাওয়াও ভালো, ছোট মাছ। ভালো করে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। লম্বা লম্বা করে আমি আলু কেটেছি, দেখতে পাচ্ছ। একেবারে বেশি আলু দিইনি, একটাই আলু দিয়েছি। এত বাস যাচ্ছে, আওয়াজ কি। আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে ফেলবো। আর তেল দেবো না, এই তেলের মধ্যেই রান্না করব। ফোড়নে দিয়ে দেবো এখানে গোটা জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এখানে পেঁয়াজ কুচিটা দিলাম, ততক্ষণ একটা মশলা আমি বানিয়ে নেব। এখানে গোটা জিরে নিয়েছি, 4 কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি। পুরোটাই আমি মিক্সিতে বাটিতে ঢেলে নেব। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ রেখেছি, পেঁয়াজটা একটু দেবো, টেস্টটা বেশি হয়। সাথে আমি এখানে 2-4টে টমেটোর পিস দিয়ে দিলাম। এটা মিক্সিতে বেটে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখানে যে আমি মশলাটা করে নিয়ে এসেছি পুরোটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এরই মধ্যে এবার এক এক করে উপকরণগুলো মশলা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি জিরে বাটা দিয়েছি তাই জিরে গুঁড়ো দেবো না। আর এখানে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি, এটা তোমরা চাইলেও ব্যবহার করতে পারো, নাহলে অসুবিধা নেই। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর সাথে এবার মশলাটা আরও 5 মিনিট আমি ভাজবো মশলার সাথে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা পিস পিসগুলো টমেটোগুলো এবার দিয়ে দেবো। টমেটোগুলো বেশ এরকম পিস পিস থাকবে, গলবে না, খেতে ভালো লাগবে। এর মধ্যে এখন জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এখন কিছুক্ষণ ফুটতে দেবো। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, আলুগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পোনা মাছ, টাটকা পোনা। এবার মাছ দিয়ে আমি 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেব।
মাছ দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস অফ করে দেবো। ধনে পাতা থাকলে খুব ভালো হতো।
হুম।
ধনে পাতা আনতে পারলে না, টাটকা পোনা মাছে ধনে পাতা হলে ভালো লাগে।
ভালো নেই।
বলতে হবে, ঠিকই আছে তাই না?
হুম।
বেশি ঝোল না একদম। আর ঝোলটা যে পাতলা হয়েছে তাও না, দেখো
হুম, গাঢ় আছে।
গাঢ় আছে, গাঢ় ভাবটা আছে। খেতে ভালো লাগবে। ধনে পাতা হলে আরও ভালো লাগতো।
হুম।
তো বন্ধুরা দেখলে আজকে আমি পোনা মাছ আলু দিয়ে ঝোল বানালাম। এইভাবে তোমরাও বানিয়ে দেখবে, সত্যিই খুব ভালো লাগবে। আর ধনে পাতা হলে দিতে ভুলো না, তাহলে আরও ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা সবসময় ভালো থেকো।